বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা বন্ধুরা সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি। আটই মার্চ হতে চলেছে এবছরের মহাশিবরাত্রি। এই মহাশিবরাত্রিতে শুধু বেল পাতাতেই নয়, মহাশিবরাত্রির দিন বাবা মহাদেবকে তুষ্ট করতে দিন এই সাতটি প্রিয় জিনিস। এই সাতটি প্রিয় জিনিস আপনারা যদি দেন এই বাবা ভোলানাথের পুজোর দিন, তাহলে কিন্তু ভোলা বাবার আশীর্বাদ পেতে এবং সন্তুষ্ট করতে সেদিন আপনারা কি করবেন, কিভাবে নিবেদন করবেন তা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। দেখুন বন্ধুরা, লিঙ্গ পুরাণ ও শিব পুরাণে এই কথাগুলি বলা রয়েছে। সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি। এদিন শিবের আশীর্বাদ পেতে ও তুষ্ট করতে শিবের সবচেয়ে প্রিয় জিনিসগুলি নিবেদন করা হয়। উপবাসের পাশাপাশি শিবলিঙ্গে জল ঢালার সঙ্গে বেশ কিছু জিনিস নিবেদন করা হয়। শিবরাত্রি হল বাঙালির একটি বহু প্রাচীন ব্রত। বহুকাল ধরে এই ব্রত প্রচলিত। তবে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালিত হয়। বাঙালিদের মধ্যে খুব জনপ্রিয় এই একটি দিন মহাশিবরাত্রির দিন। বিশেষত মহিলাদের মধ্যে সবথেকে খুশির এবং প্রিয় এই দিনটি। প্রায় সব বাঙালি মহিলারা কখনো না কখনো এটি পালন করে থাকেন। শিবরাত্রির পুজো করলে শুধু মহিলাদের ভালো জীবনসঙ্গী প্রাপ্তি হয় শুধু তাই নয়, যে কোনো মানুষের জীবনে উন্নতি হয়। প্রায় সব বাঙালি মহিলারা কখনো না কখনো এটি পালন করে থাকেন। সুপ্রিয় বন্ধুরা, শাস্ত্র মতে ফাল্গুনের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে বাবা মহাদেবের শিবের সঙ্গে বিবাহ সম্পন্ন হয় মা পার্বতীর। এই শুভ দিনটিকে নজরে রেখে পালিত হয় মহাশিবরাত্রি। মনে করা হয় শিবরাত্রির দিন শুভ তিথিতে বেশ কিছু শুভ ফল মেলে। সঠিক পুজো পদ্ধতি অবলম্বন করলেই ভালো ফল মেলে। দেখে নেওয়া যাক শিবরাত্রির তিথি কবে পড়েছে। বন্ধুরা, মহাদেবের ভক্তের কিন্তু কোনো অভাব নেই। মহাদেবকে সন্তুষ্ট রাখতে আমরা কিন্তু সকলেই চাই। হিন্দুদের সব বাড়িতেই প্রায় শিব পুজো করা হয়ে থাকে। আমরা জানি যে মহাদেব যদি আমাদের ওপর সদয় থাকেন তাহলে জীবনের দুঃখ মুছে যেতে সময় লাগে না। কিন্তু যদি কোনোভাবে বাবা মহাদেব রুষ্ট হন তাহলে জীবন ছারখার হতে বেশি সময় লাগে না। তাই সঠিক নিয়ম অনুসারে বাড়িতে মহাদেবের পুজো করতে হয়, কিংবা এই মহাশিবরাত্রির দিন সঠিক নিয়ম বিধিবিধান মেনে পুজো করলে ফল পাওয়া যায়।
যদি বাড়িতে মহাদেবের পুজো সঠিক নিয়মে করা হয় তাহলে সব দিক থেকে বাড়ির পরিবেশ সুখে ভরে ওঠে, দুঃখ অশান্তি কাছে ঘেঁষতে পারে না এবং বাবা মহাদেব সেই ঘরে অশান্তি আসতে দেয় না। ভোলেনাথের পুজো করার আগে নিজেকে শুদ্ধ করা অত্যন্ত একটি জরুরি বিষয়। শরীর মন শুদ্ধ থাকলে তবেই শিবলিঙ্গের মাথায় জল দুধ ঢালা উচিত। শুধু দুধ নয়, সঙ্গে জল মধু দিয়ে স্নান করিয়ে দিন বাবা মহাদেবকে এই মহাশিবরাত্রির দিন। এটা শুভ বলে মনে করা হয়। এমনটা করলে সাংসারিক সব সমস্যার অবসান ঘটে এবং ভোলেনাথের পুজো করার আগে নিজেকে শুদ্ধ করা অত্যন্ত জরুরি। শরীর মন শুদ্ধ থাকলে শিবলিঙ্গের মাথায় জল দুধ ঢালা অবশ্যই উচিত। তবে শিবরাত্রির বাবা মহাদেবের পুজোর সময় উপবাস বা ভোগ নিবেদন করা যায়। অনেকেই জানেন যে শিবের সবচেয়ে প্রিয় খাবার হলো গাঁজা বা ভান, কিন্তু অনেকেই জানেন না যে মহাদেবের খুব পছন্দের খাবারের তালিকায় রয়েছে পিঠে, পুলি, বেশি করে চিনি দেওয়া দুধ, দই, এছাড়া মতিচুরের লাড্ডু কিন্তু বাবা মহাদেব খুব পছন্দের একটি জিনিস। শিব পুজোয় ফুলের গুরুত্ব রয়েছে অনেক বেশি। সকলেই জানেন ধুতরা ও আকন্দ ফুল বাবা মহাদেবের খুব প্রিয়। এই দুই ফুল দিলে খুব প্রসন্ন হন বাবা মহাদেব। কিন্তু তার আরও পছন্দের একটি ফুল হলো বেল ফুল এবং সুমিষ্ট গন্ধ সুগন্ধিযুক্ত বেলফুল দিয়ে পুজো করলে গৃহে সুখ ও সমৃদ্ধি বজায় থাকে এবং ফল ধরার আগে যে ফুল হয় সেই ফুল নিবেদন করতে পারেন অবশ্যই বাবা মহাদেবের পুজোর দিন। তারপরে আরেকটি কথা বলবো আপনাদেরকে, রঙিন কোনো ফুল শিবের পছন্দ নয়, সাদা ফুল খুব প্রিয় বাবা মহাদেবের। বেলগাছের ফুলের পাশাপাশি তুলসী মঞ্জুরি নিবেদন করলে মোক্ষ লাভের পথ লাভ করেন ভক্তরা। তবে শিবের উপাসনায় শুধু তুলসী পাতা কখন নিবেদন করবেন না। তবে আরেকটি কথা বলা হয়েছে, শ্মশানের ছাইভস্ম শিবের খুব প্রিয়। শিবরাত্রির দিন দেশের অনেক মন্দিরেই দুধ জল দিয়ে স্নান করানোর পরিবর্তে ছাইভস্ম প্রলেপ দেওয়া হয়। মহাদেবকে এই ভস্ম উৎসর্গ করা হলে খুবই প্রসন্ন হন দেবাদিদেব মহাদেব এই মহাশিবরাত্রির দিন। তবে আরও একটি প্রচলিত আছে শিবপুরাণে। শিবপুরাণে বলা আছে যে শ্বেত চন্দন দিয়ে শিবলিঙ্গের তিলক কেটে দেওয়া হলে তুষ্ট হন বাবা মহাদেব, কারণ চন্দন শিবের অত্যন্ত প্রিয় একটি জিনিস। এই পবিত্র মহাশিবরাত্রির দিন এই জিনিস আপনারা যদি করতে পারেন, জীবনে সুখ ও সমৃদ্ধি পেতে শিবলিঙ্গে চন্দনের প্রলেপ দিতে পারেন অবশ্যই। বাবা মহাদেবের আশীর্বাদ আপনার ওপর সর্বদা কৃপা হবে।
তবে আরেকটি বলা হয়েছে, পুজোর ভোগের নৈবেদ্যের থালায় ফলের গুরুত্ব রয়েছে। অন্যদিকে বেল ফল হিসাবে শিবের কিন্তু খুব পছন্দের। বেল হলো দীর্ঘায়ু প্রতীক, তাই বাবা মহাদেবকে বেল ফল নিবেদন করা হলে দীর্ঘায়ু লাভ করা সম্ভব এবং স্বাস্থ্য ভালো থাকে। তারপরে আরও একটি বলা আছে বেলপাতা। শিব পুজোর অন্যতম একটি উপকরণ হলো এই বেলপাতা। এই বেলপাতার তিনটি পাতার ছাড়া মহাদেব পুজো অসম্ভব। শিবলিঙ্গের মাথায় ওপর বেলপাতা দিয়ে পুজো করলে ভক্তের উপর খুবই সন্তুষ্ট হন বাবা মহাদেব। আর এই বেলপাতার ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই তিনটি বেলপাতাতে রূপ রয়েছে। বাবা মহাদেবের এই মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গ পুজো করার জন্য বেশ কয়েকটি নিয়ম রয়েছে। তার মধ্যে অন্যতম হলো শিবলিঙ্গ যেখানে স্থাপন আছে বা করবেন সেই জায়গাটি কিন্তু অত্যন্ত পরিষ্কার রাখা অবশ্যই দরকার, কিংবা যদি না থাকে অবশ্যই পরিষ্কার করে নেবেন। তবে বাড়ির এমন জায়গায় রাখুন যেখানে আপনারা নিত্য যাতায়াত রয়েছে এবং নিত্য পূজা করেন। অবশ্যই এই নিয়মগুলি মহাশিবরাত্রির দিন পালন করুন, তাহলে আপনার যে মনের ইচ্ছা বাবা মহাদেব সেটি পূরণ করবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।